দলকে জেতাতে জানপ্রা'ণ দিয়ে বোলিং তাসকিন আহমেদের। স্বল্প রান টার্গেট দিয়ে কিভাবে বল করা লাগে বিদেশের মাটিতে অগ্নিঝরা বোলিংয়ে সেটাই দেখালেন তাসকিন আহমেদ। প্রিয় দর্শক, আইএলটি টি টোয়েন্টি লিগে ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে খেলতে নামে তাসকিনদের শারজা ওয়ারিয়র্স। আর এই ম্যাচে আগে ব্যাটিংয়ে নেমে ব্যাটিং ভরাডুবি শারজা ওয়ারিয়র্সের, যেখানে কোনো ব্যাটসম্যান সেভাবে জ্বলে উঠতে পারেননি। পুরো বিশ ওভারও খেলতে পারেনি, সতেরো ওভার পাঁচ বল খেলে নব্বই রান করে অল আউট হয়ে যায়। ব্যাটিংয়ে নেমেছিলেন বাংলাদেশি তাসকিন আহমেদ। চার বল খেলে দুই রান করে শেষ উইকেটে আউট হয়েছেন তিনি। শারজা ওয়ারিয়র্সের দেওয়া একানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে ডেজার্ট ভাইপার্সও শুরুতেই পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল। তবে স্যাম কারান দারুণ ব্যাটিংয়ে দলকে জিতিয়ে ফেলেছেন। স্বল্প রান টার্গেট দিলেও শারজা ওয়ারিয়র্সের হয়ে অসাধারণ বোলিংয়ে চমকে দেন তাসকিন আহমেদ। পরপর দুটি উইকেট তুলে নেন, যেখানে নিজের করা প্রথম ওভারে দলীয় দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলে পাকিস্তানি ব্যাটসম্যান ফাকার জামানকে ক্যাচ আউটে প্যাভিলিয়নে পাঠিয়ে সেলিব্রেশন করেন তাসকিন। এরপরে দলীয় চতুর্থ ওভারে নিজের করা দ্বিতীয় ওভারের তৃতীয় বলে ওয়ানডাউনে ব্যাটিংয়ে আসা দুর্দান্ত ব্যাট করতে থাকা হাসান নওয়াজকে আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন তাসকিন আহমেদ। অসাধারণ বোলিংয়ে যেন ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন তাসকিন। দলকে জেতাতে আগ্রাসী মনোভাবে বোলিং করে ম্যাচটার জন্য মোড় একদম ঘুরিয়ে দেন তাসকিন। তবে বাকি বোলাররা সেভাবে উইকেট নিতে পারেনি। তেরো ওভার পাঁচ বল খেলেই চার উইকেটের অসাধারণ জয় তুলে নিয়েছে ডেজার্ট ভাইপার্স। ম্যাচে তাসকিন আহমেদ চার ওভার বল করে খরচ করেন মাত্র বিশ রান, তুলে নেন দুটি উইকেট। অসাধারণ বোলিংয়ে মন জয় করেছেন তাসকিন, তবে দলকে জেতাতে ব্যর্থ হয়েছেন।